আজকে আবার চলে আসলাম সেই মরুভূমিতে। এই যে দেখেন, ঈদের পরের দিন আসলাম বেড়াইতে। অসাধারণ লাগছে দেখতে। এই যে চেলা পেলা আছে কয়টা
মরুভূমি।
চেলা পেলা, এগুলা সব আমাদের চেলা পেলা সব। এই যে সব সেলফি তোলায় ব্যস্ত, দেখেছেন? এই হলো গা প্রবাস জীবন।
মরুভূমিতে আসি সব ছবি।
এই যে আর একটা সেলফি উঠছে, দেখেন কিভাবে দেখেন। এই হাইগে দিসনি,
হাঁকতে হয় তোরা, হাঁকতে
হাইগে দিসনি।
হ্যাঁ
বাপে হাঁকতে হয়। এই যে লই ঠাকুর, এই দুইটাই লই ঠাকুর।
চলছে। হেডেক আবার কি ফাউল শিমু
ফাউল এ দেখতে আল্লাহ লাগছে সবুজ তো।
পুরা ফাউল এরা।
ওই যে আর সাইডে ওই দিক গেছে আমাদের ফেলাতে, আমার পাগল ভাই এক কলে ফেলা দিয়েছে। এই যে আমাদের হইলো গা লাল গাদা সাহেবের হাসিটুক দেখেছেন? এই তো এই বয়সে চারটা প্রেম করে। এই যে ভাইস্তি আর এটি ভাগ্নি, ঠিক আছে। এই যে এটা হইলো জাখের মালিতা, লজ্জা পাচ্ছে। আর এই হলো লই ঠাকুর,
এমন এমন কথা যে বলছে।
এইটা হলো পান খাই কি সেলিমের ছেলে,
আমার চোদে।
এক কথায় আমার ছেলে। আর এইটা হইলো গা ছাগল মন্দিরের লাতি ছেলে।
এই যে এদি এলাকা আটা কই
ভুলাই বল করিস।
আমারটাও আছে, ওই যে আবার গিন্নি আসছে হাইটি হাইটি।
এ খানকি ছেলে তোর বাপের দিয়া দিছি আর কে না তোর মার খাতা দিয়া দিছি।
ওই যে জাকের মালতি আর একটা,
সদাই
এইটা হইলো ছাগল মন্দিরের লাতি ছেলে, দেখি রাখেন, ঠিক আছে।
মান কর আর বেরি বেশি করি।
আরে তুমি বললা সেদিন হ্যালো।
এই দেখো কি বলছে পাগল হয়ে।
হাসিটা দেখিছো?